তুমি করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পাৰমিশন দিলো একটা পাও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয় ঘূৰি আইলো হয় কি জন্যে চারটে গুলি মারল আমার ভাইও আমার কঞ্জাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার পাপুই মানসক কয় এবার আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই